ভোট বললেই গণতন্ত্র মনে করেন না ভোট অর্থ মত দেয়া ভোট অর্থ মত বোর্ড গণতন্ত্রটা গণতন্ত্র এটা বিশাল একটা থিওরি এবং এক এক দেশে এক এক রকম বুঝে আসছে কথাটা সুতরাং সবগুলি ভোট দিলে গণতন্ত্র মনে করেন না যেই জায়গাতে সরিয়ে বিরোধিতা নেই সেখানে ভোট দেওয়াটা আমাদের আলেমরা বলে যে মত দেওয়াটা ফরজ হয়ে যায় তো ধরেন কুমার ভাড়া একজন কুমার ভাড়ার জন্য একজন ইয়া নির্বাচিত করা হবে গ্রাম সরকার নির্বাচন করা হবে আপনি বললেন যে আল্লাহ আমি মসজিদে নামাজ পড়বো এটা অন্যায় হবে আপনি যে ভোটটা দিবেন যা ভালো লোকটা যেন আসে আমি যেন সুন্দরভাবে চলতে পারি এটা ফরজ কারণ এখানে গণতন্ত্রের বিষয় না এটা হচ্ছে ভালো লোককে নির্বাচন করার বিষয় কাকে আমি নিতে পারবো এটা ইসলামের শরীর অনুমোদিত আপনারা দেখতে পাচ্ছেন কি এই পদ্ধতিতে ভোটিং পদ্ধতি ইসলামে আছে কিন্তু যেটা নাই সেটা হচ্ছে গণতান্ত্রিক ভোটিং পদ্ধতি নাই যে একটা পাগলও হইতে পারে নাস্তিকও হইতে পারে দিন বিরোধী হইতে পারে কাফেরও দাঁড়ায় যেতে পারে আমি কাল ভোট দিব এই সিস্টেম শরীর নেই আপনাকে দেখতে হবে কে দাদা দাঁড়াইছে ওদের মধ্যে যে কে ভালো আমার জন্য ভালো দিনের জন্য ভালো উপকারী দিনের জন্য ইসলামের জন্য উপকারী কোনটা আপনি সেটা বেছে নিতে পারবেন এটা কোনো নিষিদ্ধ ছিল না এই জন্য সৌদি আরবে ভোট হয় নিচেরগুলো গুলো বোঝার জন্য বলতে সৌদি আরবে ভোট হয় পৌরসভা নির্বাচন হয় আমি একদিন আমার ওস্তাদকে খুঁজতে খুঁজতে পাচ্ছি না যাই দেখেছি উনি ভোটের প্রিজাইডিং অফিসার হয়েছে তো আমি বললাম যে আপনি এখানে আমি খুঁজতেছি এটা খুব দরকার কেউ যেন উল্টা পাল্টা না করে আমি তার দেখতেছি মানে উনিও ভাড়া উল্টা পাল্টা না হলো কাছে কথা বুঝতে পারছি সুতরাং মনে করে না এটাতে যেমন আপনার ওনাদের তো নির্বাচন হয় ইয়া হয় গোত্রপতি একজন নির্ধারিত হয় আপনি গোত্রপতি না হলে এলাকাপতি হচ্ছে ভারতীয় ক্রিকেটের মধ্যে আমার তো গোত্রী সিস্টেম নাই তা আপনাকে এই জায়গাটা ইস্তেহাদের জায়গা এরা যদি গোত্রপতি নির্বাচন নির্ধারণ করতে পারে আপনি এলাকাপতি নির্ধারণ করতে পারবেন এই মেম্বার ইউনিয়ন কাউন্সিলের মেম্বার নির্ধারণ করতে পারবেন তবে শর্ত হচ্ছে আমরা আগে বলেছি শরীয়ত লঙ্ঘন করে নয় শরীয়ত কখনো অমুসলিমকে ভোট দিতে বলে না নাস্তিককে ভোট দিতে বলে না দিন বিরোধী শরীয় বিরোধিতা করে এমন লোককে ভোট দিতে বলে না দিন হারিয়ে ফেলেছে এমন লোককে ভোট দিতে অনুমোদন করে না তাহলে এটা করতে পারবেন না এক নম্বর নীতি বুঝছেন তো যারা ভোটার হবে যারা ভোট দিবে কারা এক নম্বর মুসলিম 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 নির্বাচন আলাদা একটা কোটা হবে যে ওখান থেকে কোটা মানে বিরুদ্ধে আন্দোলন যাচ্ছি না মানে তাদের প্রতিনিধি নির্ধারিত তারা কয়জন প্রতিনিধি দিবে কি তাদের কথা বলার জন্য তারা কোন মুসলিম জায়গা কোন কথা বলবে না আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই একদিন আমাকে বলছে স্যার আমি একটু খুঁজে বেড়াচ্ছি ওমর রাজি কোথায় যেন দেখছিলাম খুঁজে পাচ্ছি না যে অন্যদের কথা বলার জন্য ওদের থেকে একটা প্রতিনিধি নিয়েছিল মনে আছে আমি আমি খুঁজে দেখবো কিন্তু আর উনিও খুঁজে দেখে নাই আমিও খুঁজে মানে এখন পর্যন্ত মনে আসতেছে না কোন জায়গায় তো আমি শিও আমিও পড়েছি যমু রাজিও অন্যদের কথা শোনার জন্য তাদের থেকে কথা নিতেন সেই হিসাবে নেওয়া যান ভোট পুরুষ হতে হবে আরেকটা সত্য বুঝে আসছে কথাটা কিন্তু যদি কোনো নারীকে ভোট দেন যাই যাবে না এখন এখন যদি বলেন যে আপনি এখন বলতেছেন বলবো এটা তখনও বলছি এখনো বলছি এখন কোন নারী যদি কোনো বলে যে আমার ভোট দেন দিবেন হবে না আপনার দিবেন না ভোট নাই ভোট না ভালো হইলেও কিন্তু শরীর বলে নেই তারপরে এই দুই তিনটি শর্ত গুরুত্বপূর্ণ বেশি বিবেকবাণী ইত্যাদি হওয়া অন্যান্য শর্ত আছে আমি আলোচনা করতে চাচ্ছি না আর বিশেষ কিছু শর্ত আছে মূল শর্ত বিশেষ শর্ত আছে এক নম্বর হচ্ছে প্রকাশ্য ইমানদার বলে বিবেচিত হয়েছে প্রকাশ্য ইমানের কি সিম্বলটা কি বলতে পারবেন সলাপ আসাদ অফিক এটা অবশ্যই থাকতো যারা ভোট ভোট পাবে যারা ভোট দিবে এদের মধ্যে সলাপ থাকতে হবে এটা ইসলামিক নীতি দ্বিতীয় হচ্ছে এমন কোনো কাজে পরিস্থিতি পাবে না যে তারে শাস্তি দেয়া হয়েছে কি শাস্তি কি বলে এটা বুঝেন তো কি বলে এদেরকে ইয়া শাস্তি ফৌজদারি এটা কিন্তু আইন এটা আমাদের দেশে এখনো আছে সুরিতে দরা খেলে এটা তখন সরকার পরিবর্তন করলে কি কাটাকাটি করে একজন বের করে দিচ্ছি এটাই তো এটা যেন না হয় একবার যাকে প্রচন্ড হারাম কাজে নিঃশ্বর মানে কোনো ইয়াবাজ প্রমাণিত হয়েছে কোনো সন্দেহ সন্দেহাতিকভাবে প্রমাণিত হয়েছে সে আর এই কাজের যোগ্য বিবেচিত হবে না আরেকটা শর্ত হচ্ছে দিনই এলেম তার মধ্যে থাকতে হবে কতটুকু আলে জরুরি না ফরজ সীমা সীমারেখা জানে একটুকু আলে হইলে হোক একটুকু জ্ঞানী হলো তাই সে ভোট দিতে পারবে ভোট নিতে পারবে আরেকটা সত্য হচ্ছে মত দেয়ার মতো যোগ্য থাকতে হবে হুজুর সব পারে কিন্তু কোনো দেশ দশের কি হচ্ছে খবর রাখে না ওনাকে দিয়ে আপনি কি করবেন এটা যেন না হোক আবার একবার খুব ভালো মানুষ দরবেশ মানুষ মসজিদে সবসময় থাকে ওর দিয়ে আপনি কি করবেন তো মসজিদে বেরো হইবে না রাস্তার মধ্যে মেরে ফেলতেছে আপনার বোনের এটাতে কেউ দেখবে না সে মদ দিতে হবে থাকে মদ দেওয়ার যোগ্যতা থাকতে হবে সে যে একটা ব্যক্তিত্ব ব্যক্তিত্ব ব্যক্তি ব্যক্তিশীল ব্যক্তি হইতে হবে ওরা কি করবে আমরা আগে বলেছি ওদের প্রধান কাজ হচ্ছে খলিপা নির্বাচন করা আর বায়াতের ব্যবস্থা করা এখনকার কোনো শাসকের কোনো বায়াত নেই বাংলাদেশে কোনো দিন এখনো আসে নাই সুতরাং কেউ যদি বলে যে এই সরকার আসছে বায়াত করে এটা আরাম কাজ করবে আবার বললাম বায়াতের কিছু নেই কেন ওরা সহায়ও না আপনিও দিবেন না বায়াত ওই সময় দিতে পারে যখন কেউ বলে যে আমি ইসলামের প্রতিশ্রুতিবদ্ধ বুঝেন তো আমরা এটাকে মনে করি যে মন্দের ভালো এটা অতিরিক্ত আশাবাদী হয়ে লাভ নাই আপনার চেষ্টা চালিয়ে চাই আরো ভালো করার জন্য যেদিন আপনি বাংলাদেশের মানুষের মধ্যে অধিকাংশ মত আপনি ইসলামের পক্ষে নিতে পারবেন কমপক্ষে পক্ষে তা আমরা ইসলামী বিধান চাই এখনো মানুষ ইসলাম না চাইলে যে কাফের হবে এটা তাদের মধ্যে জানেই না এই কাজটাই আমরা বলি যে জন গণ সচেতনতা দরকার গণ দাবিতে পরিণত করা দরকার তখন দেখবেন যে এরাই বলবে যে আমি ইসলাম চাই তখন টুপি মাথা দিয়ে আসবে মসজিদে আসবে আমার তো ভোট দিবে না এরা গণ দাবি অনুসারে তো আমি তো নামাজ ভোট পাই না ভোট দিয়ে আরো ক্ষমতা রাখি পাঁচ দূরের কথা পার্থক্যগুলি আমাদের চিনতে হবে এটা অপরিবর্তনশীল নয় এটা একটা স্থায়ী নীতি মুসলিম হতে হবে প্রকাশ্য ইসলামের প্রতি তার কি থাকতে হবে কমিটমেন্ট থাকতে হবে তখন সে শুধুমাত্র এই গুরুত্ব যেতে পারবে তারপরে এরাই যারা হাল হাল এরা কি হবে বলছিলাম এক নম্বর হচ্ছে তারা শাসক নির্বাচন করবে দ্বিতীয় হচ্ছে তারা বায়াত অনুষ্ঠান করবে যদি কোনো সেরকম হয় তিন নম্বর হচ্ছে তাদের মধ্যে যারা আছে উপস্থিত এদের মধ্যে নির্ধারণ করবে কাকে দেয়া যায় ওরাই নির্ধারণ করবে আপনি যাদেরকে দিয়েছেন তারা নির্ধারণ করে আর একটা হতে পারে আপনি ওদেরকে বলেন যে অমুক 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 তারেক দেব তবে এরা যোগ্য না এরা যোগ্য এটা আপনি আপনি বলতে পারবেন করতে পারবেন বাসাই বাদ দিতে পারবেন বাদ দেয় এই কারণে হতে পারবে না এখনো বাসাইতে বাদ দেয় সে বাসায় নীতিটা আপনার এদের হাতে থাকবে নির্বাচন কমিশনের হাতে থাকবে নির্বাচন কমিশন এদের মধ্যে হবে যে বুঝে যে নীতি কোনটা আর কি করতে পারবেন এরা অধিকাংশের ভিত্তিতে নির্বাচিত লোক নির্ধারণ অধিকাংশের ভিত্তিতেও হবে যেমন ভাবো ওসমান নির্বাচন করা হয়েছে তারপরে এরা আবার রাষ্ট্র সরকার পরিবর্তন ক্ষমতা রাখে আর পরিবর্তন কখন হবে পরিবর্তন কখন হবে সেটা আলোচনা আমি একটু পরে করতেছি তার আগে বলি যারা যারা আহলুল আহাত অর্থাৎ দিনই গণ্যমান্য ব্যক্তিত্ব হবে ওদের সংখ্যা কত হবে এটা ইস্তেহাদের জায়গা ইস্তিহাদের জায়গা রাষ্ট্র বিশাল হলে বিরাট এলাকা নিয়ে একজন আসবে আমাদের মতো ছোট রাষ্ট্র হলে নির্ধারণ করবে যে কুমিল্লা এলাকাতে একজন ওই কুষ্টিয়া থেকে একজন চুয়াডাঙ্গা থেকে না হয় কুষ্টিয়াপুরা এলাকা তিনটে মিলে একজন একটা এলাকা ধরবেন হতে পারে বিভাগ যে এত এলাকা থেকে এতজন হইতে পারে এরা মূল এরা এদের কাজে শুধু ভোট দেয় না ভোট অন্যরাও দিবে কিন্তু এরা নির্বাচন করবে কারা ভোট দিবে কারা ভোট নিবে ইসলামী নীতিটা আমি বুঝাই বলতেছি বাস্তবে আনতে পারেনা না পারেনা পরে এটা তো আপনাকে জানতে হবে ইসলামী নীতিটা কি জিনিস এটা বোঝাতে চাচ্ছি সেটা হতে পারে আপনি যোগ্য মানুষ এক জায়গায় বেশি পাইছেন ওর থেকে কিন্তু বেশি নেবেন এলাকাতে পুরো এলাকা চষে বেড়াইছেন লোক পাওয়া যাচ্ছে না সেখান থেকে আপনি ওখানে যাওয়া জরুরি না সেখান থেকে ওরা উঠে আসবে দুই একজন পরবর্তীতে কিন্তু যারা মূল বডি হবে যারা এদেরকে বলা হয় স্থায়ী স্থায়ী সদস্য যারা ওরা কখনো এমন কেউ হতে পারবে না যারা ইসলাম বিরোধী শরীয় বিরোধী বা তারা প্রকাশ্য ইমান থেকে তাদের কোনো অংশ নেয় প্রকাশ্য ইমানের ভিতরে ওরা কোনো এই জায়গায় যেতে পারবে না যে যত বড় এলাকায় হোক থাকে সেখানে তখন দায়িত্ব হবে রাষ্ট্রপ্রধান এই এলাকাকে আবার নতুন করে ইমানে আলোকে আলোকিত করা যে কেন্দ্রীয় ধরনের লোক বেরিয়ে আসে আমি আমার বক্তব্য শেষ করব শুধু কয়েকটা কথা বলি রাষ্ট্রপ্রধানের কিছু নীতি আছে শর্ত আছে এক নম্বর হচ্ছে মুসলিম হবেন বিবেকবান হবেন প্রাপ্তবয়স্ক হবেন পুরুষ হবেন এগুলো নীতিগুলি মনে রাখবেন এগুলো স্থায়ী নীতি সবসময়ের জন্য রাষ্ট্রপ্রধান ওয়াজিব ফরজ ওয়াজিবের সীমা রাখা জানবেন সাধারণ গভীর জ্ঞান অর্থাৎ তিনি মুস্তাহিদ হওয়া জরুরি না মানে তিনি একবার ইস্তেহাত করে এরকম না বুঝুন না সাধারণ হুজুর না বড় আলম হলে তো আরও ভালো উমরাদিয়ার মতো হতে হলে অসুবিধা কোথায় ওসমান আলী ওনাদের মতো হতে হলে অসুবিধা না কিন্তু যদি তিনি তার অধীনে একটা বিরাট ফতোয়া বিভাগ রাখেন বোর্ড রাখেন যারা দিন তাকে সম্পর্কে তারা জানাবে তিনি ফরজ ওয়াজিবের সীমা রেখা জানেন এবং মানেন তিনি অবশ্যই রাষ্ট্রপ্রধান হতে পারবেন আর একটা শর্ত হচ্ছে ইনসাফগার হতে হবে ইনসাফকারী হতে হবে আর একটা শর্ত হচ্ছে নিজে ব্যক্তিগতভাবে বীরত্ব বীর এবং সাহসী হতে হবে আর শারীরিকভাবে যোগ্য হতে হবে এবং কোন কোন সারি মাসলাহাত ব্যতীত সারি মাসলাহাত বুঝেন যখন দেখবেন কেউ এই কাজের যোগ্য না আমাকে বলতে হচ্ছে তো তিনি নিজেকে নিজে নিজেকে নিজে দাঁড় করাবেন না এখনো কিন্তু এই নীতি আছে কিন্তু কাগজে কল কি করে বলেন তো অমুকের ভোট দেওয়া একজনের একজনে অমুকের নিজে না অমুকের প্রস্তাব করে একজনে সমর্থন করে এটাই তো রয়েছে এখনো বিরাট বুষ্টি নিয়ে যায় তিনি গাছ জোর দিয়ে কিন্তু ওইটা হবে তখন কি স্পষ্ট তিনি যদি দেখতে পান যে আমি ছাড়া এখানে যোগ্য কেন তখন বলতে যেমন ইউসুফ ইউসুফ সাল্লা সাল্লাম বলেছেন আলা জায়লী আল্লাহ খাজনি হাফিজুন আলিম কিন্তু সাধারণ ইতিহাসে তিনি বলতে পারবেন না যে আমারে বডদ মানুষ বলবে মানুষ বলবো যে এ যোগ্য